নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো। সারা জীবন আমি থাকবো নবীর চরণেতে। সারা জীবন আমি থাকবো। দুরুদ সালামে মিলাদে কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। ও সারা জীবন আমি থাকবো নবীর চরণেতে। সারা জীবন আমি থাকবো। লোভ লালসায় পড়ে আমি, লোভ লালসায় পড়ে আমি নবীর কদম নাহি ছাড়বো। সারা জীবন আমি থাকবো নবীর চরণেতে। সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো। সারা জীবন আমি থাকবো নবীর চরণেতে। সারা জীবন আমি থাকবো।
বাতিলের কাছে কবু কখনো, ওয়াহাবির কাছে কবু কখনো মাথা নত নাহি করব। সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব।